হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is me Purbita. চলে এসেছি পিয়ারা বাজারের পেজ থেকে। সো কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে খুবই স্পেশাল একটা ভিডিও নিয়ে এসেছি। আমাদের পিয়ারা বাজারের দেখতে দেখতে কিন্তু তিনটা বছর চলে গেল, ঠিক আছে? আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট ছাড়া আমাদের এই তিন বছর আসলে আমরা আমাদের চলাটা খুবই ডিফিকাল্ট হয়ে যেত। সো আমাদের যারা পিয়ারা বাজারের কাস্টমার্স আছেন, ফলোয়ার্স আছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং আমাদের সবার পক্ষ থেকে আন্তরিকভাবে আপনাদেরকে ভালোবাসা জানাচ্ছি। সো তিন বছর পূর্তি উপলক্ষে কোনো একটা স্পেশাল মেলা তো রাখতেই হচ্ছে। সো আজকে চলে আসলাম মেলার একটা অফার নিয়ে, পিয়ারা বাজারের মেলা। সো তিন বছর পূর্তি উপলক্ষে আমরা প্রত্যেকটা প্রোডাক্টসের ওপরে টোয়েন্টি থ্রি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি অ্যান্ড তার পাশাপাশি ছশো টাকা আপনারা mobile recharge as a gift হিসেবেও কিন্তু পেতে যাচ্ছেন, ঠিক আছে?
আগে পণ্য হাতে, মূল্য প্রদান সাথে সাথে। পেয়ারা বাজার।
সো এর জন্য যেটা যেটা করতে হবে, প্রত্যেকটা প্রসিডিউর আমি আপনাদেরকে ডিটেলসে আজকে জানিয়ে দিব এই ভিডিওতে। সো আমাদের সম্মানিত কাস্টমারদের জন্য পুরো সেপ্টেম্বর মাস জুড়ে এই টোয়েন্টি থ্রি পার্সেন্টের একটা ডিসকাউন্ট অফার চলবে। আর ডিসকাউন্টের জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে, প্রত্যেকেই জানেন যে আমরা এর আগেও যখন হচ্ছে গুগল ফর্ম দিয়েছিলাম একটা কম্পিটিশনের জন্য, সেটা ফিল আপ করতে হয়েছে। এবারও সেম আমরা এখানে দেখেন একটা H T T P dot slash slash Piara Bazar dot com B D slash flash deals, এই যে এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, সবাইকে আমরা লিঙ্কটা পাঠিয়ে দিব। এই লিঙ্কে যে কোনো প্রোডাক্ট আপনারা পাচ্ছেন ফ্ল্যাট টোয়েন্টি থ্রি পার্সেন্ট ডিসকাউন্টে, ঠিক আছে? এই লিঙ্ক থেকে কিন্তু অবশ্যই পারচেস করতে হবে, লিঙ্কটা আমরা পেজে দিয়ে দিব। অ্যান্ড ছয়শো টাকা পর্যন্ত মোবাইল রিচার্জের যে শর্তগুলো আছে সেগুলো আমি ডিসক্রাইব করে দিচ্ছি। আপনারা আপনাদের ফেসবুকে যত ফ্রেন্ডস আছে, যত বেশি ফ্রেন্ডসকে আমাদের পেজের কমেন্ট সেকশনে মেনশন করতে পারবেন যত বেশি, সেখান থেকে তিনজন উইনার সিলেক্ট করা হবে। সাপোজ কেউ যদি পাঁচশো ফ্রেন্ডকে ইনভাইট করে, সে হচ্ছে ফার্স্ট উইনার, সে পাবে হচ্ছে সিক্স হান্ড্রেড টাকা মোবাইল রিচার্জ। আর সাপোজ কেউ হচ্ছে তিনশো আর চারশো ফ্রেন্ডকে করেছে, অর্থাৎ যে সেকেন্ড হবে তাকে দেয়া হবে আড়াইশো টাকা মোবাইল রিচার্জ, অ্যান্ড যিনি থার্ড হবে তাকে দেয়া হবে ওয়ান ফিফটি টাকা মোবাইল রিচার্জ। সো আপনাদের কিন্তু তেমন কোনো কিছুই করতে হচ্ছে না, জাস্ট ফেসবুকে যত বেশি ফ্রেন্ডসদেরকে মেনশন করবেন সেখান থেকে আমরা তিনজন উইনার সিলেক্ট করব। তিনজনকেই কিন্তু আমরা মোবাইল রিচার্জ দিব ছশো টাকা, আড়াইশো টাকা, দেড়শো টাকা। সো এই অফারটা কিন্তু একদমই মিস করা যাবে না।
অ্যান্ড অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের ফেসবুকের পেজে ফলো করতে হবে, প্লাস আমাদের সাবস্ক্রাইবার হতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে মেইন রুলস। অ্যান্ড অবশ্যই যেটা সাপোজ অনেকেই তো আমাদেরকে মেনশন করবে, সো এটা আমরা কীভাবে বুঝবো, সেজন্য যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে স্ক্রিনশট পাঠাতে হবে। আপনারা যত ফ্রেন্ডসকে মেনশন করবেন আমাদের পিয়ারা বাজার বাংলাদেশের ফেসবুক পেজে আপনারা সেটার স্ক্রিনশট দিবেন অ্যাজ আপনাদের প্রুফ। সেখান থেকে কিন্তু আমরা আপনাদের ওখান থেকে উইনার সিলেক্ট করব, ঠিক আছে? স্ক্রিনশট ছাড়া কিন্তু আপনারা এই প্রমোশন অফারটা আপনারা অ্যাভেল করতে পারবেন না, সো অবশ্যই স্ক্রিনশট কিন্তু দিতে হবে, ঠিক আছে? সো বেশি দেরি না করে জলদি জলদি অফারগুলো অ্যাভেল করতে হবে। Twenty percent twenty three percent পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে, কিন্তু অবশ্যই আমরা যেই লিঙ্কটা দিয়ে দিব, আমরা এই ভিডিওতেই হচ্ছে আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্ক থেকে আপনারা যে কোনো প্রোডাক্টস পাচ্ছেন টোয়েন্টি থ্রি পার্সেন্ট ডিসকাউন্টে, হিউজ ডিসকাউন্ট কিন্তু, ঠিক আছে? সো এটার সময়কালটা আমি একটু বলে দিই, বারো সেপ্টেম্বর থেকে শুরু করে বাইশ সেপ্টেম্বর, অর্থাৎ দশ দিন কিন্তু আপনারা হাতে সময় পাচ্ছেন পারচেস করার। বারো সেপ্টেম্বর থেকে বাইশ সেপ্টেম্বর পর্যন্ত আপনারা এই অফারটা এভেল করতে পারছেন, ঠিক আছে? আরেকটা হচ্ছে আমি কথা বলিনি, সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই আপনাদের নিজের প্রোফাইলে এই পোস্টটি, মানে আমি এখন যে ভিডিওটা করছি এটা কিন্তু অবশ্যই আপনাদের ফেসবুকে পাবলিকালি পোস্ট করতে হবে, সেটারও কিন্তু স্ক্রিনশট আমাদেরকে, যে যখন আপনারা ফ্রেন্ডসদেরকে মেনশন করবেন সেটা যেরকম একটা প্রুফ দিতে হবে, আমার এই ভিডিওটা আপনাদের টাইম লাইনে শেয়ার করেও কিন্তু সেটা একটা স্ক্রিনশট আমাদেরকে পেজে পাঠাতে হবে। সো প্রসিডিউরগুলো কিন্তু খুবই ইজি ছিল, I hope কারো কোনো বুঝতে প্রবলেম হবে না। আর যদি বাই এনি চান্স কারো কোনো কনফিউশন থাকে বা বুঝতে কোনো প্রবলেম হয়, আপনারা ইজিলি আমাদেরকে আমাদের ফেসবুক পেজে ইনবক্স করে আপনার যদি কনফিউশন থাকে সেটা আপনারা ক্লিয়ার করে ফেলতে পারবেন, ঠিক আছে? সো আজকেই ছিল আমাদের এই মেলার একটা সুন্দর একটা ডিক্লারেশন। I hope সবাই এনজয় করবেন মেলাটা। সো আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি, দেরি না করে ঝটপট করে কিন্তু অর্ডার করে ফেলতে হবে। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড সেফ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা।